পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া কইরা ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই আদমকে আমি আল্লাহ বড় মায়া কইরা তৈরি করছি, আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানাইছি। নবীজি, আমি আল্লাহ চাই এই বান্দাগুলো আমি আল্লাহর জান্নাতে যাক, আমি আল্লাহ চাই না এই বান্দাগুলো জাহান্নামের জন্য জাহান্নামের মধ্যে যাক। নবী গো, আমি আল্লাহ আপনারে পাঠাইলাম, আপনি আমার এই বান্দাগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই পাবনার বাইরে, এই আটঘরিয়ার বাবারা, এই নাদুরিয়া চৌরাস্তা গ্রামের যুবক ভাইরা, এই মা বোনেরা, এখনো কারাগো তোমরা বাড়িতে ঘুরতেছো, এখনো কারাগো তোমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছো। আজকে একটা দিন আল্লাহরে ডাকো, আজকে একটা দিন আল্লাহরে ডাকো। অনেক দিন তো অনেক গুনাহ করছো রে ভাইয়া, আজকে একটা দিন আমার আল্লাহরে ডাকিয়া নাও। বাবাজি, হেদায়েতের মালিক কোনো বক্তা নয়, হেদায়েতের মালিক কোনো পীর সাহেব নয়, হেদায়েতের মালিক কোনো ইমাম মুয়াজ্জিন নয়, কোনো মুফতি মুহাদ্দিস নয়। হেদায়েতের মালিক কে? আর একবার বলেন, হেদায়েতের মালিক কে? আমার আল্লাহ বললেন, নবী গো, আপনি তো হেদায়েত দিতে পারবেন না। ও নবী গো, আপনি এই মানুষগুলোকে আপনি শুধুমাত্র আমি আল্লাহর পথে ডাকায় নেন গো নবীজি। হেদায়েতের মালিক হইতেছে আমি আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক হইতেছেন কে? আরেকবার বলেন কি? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আমার মায়ের আল্লাহ, কি একটা আল্লাহ, জি আল্লাহ মা বানাইলো, বাবা বানাইলো। মা আর বাবা তোমারে যেমন আগুনের ভিতরে ফেলাই দিলে মা যেমন সহ্য করতে পারে না, ওই মায়ের চাইতে ওই বাবার চাইতে ওই আল্লাহর মহাব্বত বেশি। আল্লাহ কোনোদিন চান না তুমি আমি জাহান্নামে যাই, তুমি আমি তোমার আমার নিজ ইচ্ছে জাহান্নামে যাই গো বন্ধু। এ বন্ধু রে, কেউ বা তোমার পথ বেছে নিয়েছো বাদান বিনামাজির পথ, কেউ বাদান বেছে নিয়েছো বাদান নবীর সুন্নত থেকে দূরে রাখার পথ, কেউ বা বেছে নিয়েছো বাদান মসজিদ থেকে দূরে রাখার পথ, কেউ বা বাইসে নিয়েছো বাদান গান বাজিনার পথ, কেউ বা বাঁচিয়ে নিছেন বাদান জেনা করার পথ, কেউ বা বাঁচিয়ে নিছেন গো বাবা সুদ ঘুষখোরের পথ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। এই মানব মণ্ডলীর চলার মাঝে অসংখ্য পথ আছে, বাঁকা পথ। এই বাঁকা পথের মানুষগুলোকে আমি আল্লাহ আলোর পথে জান্নাতের পথে নেওয়ার জন্য আমি আল্লাহ এক নম্বরে নবী পাঠাইছি, দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ কোরআন পাঠাইলাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছিলেন, সাহাবায়ে কেরামরা তোমরা আল্লাহর জাহান্নামকে ভয় করো। হঠাৎ করে একজন সাহাবী ডাক দিয়ে বললেন, হুজুর নবী গো, আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে, ভয় করতে হলে কি করতে হবে? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী, এক নম্বরে ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। এক নম্বরে ঈমান আনতে হবে আল্লাহর উপরে, এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে তাকওয়া। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, ঈমান কেমন জিনিস? আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি। ও মুসলমান বাজানরে ঈমান আনতে হবে। আল্লাহ এক না দুই? আরেকবার বলেন, আল্লাহ এক না দুই? আপনার আমার মালিক কে? আরেকবার বলেন কে? মুসলমান বন্ধুরে, এর নাম হইতেছে ঈমান, দ্বিতীয় নাম্বার হইতেছে তাকওয়া। এই তাকওয়াটা বাজান এই জায়গায় থাকে। তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হইতেছে আল্লাহর ভয়। যুবক বন্ধু, আল্লাহ মায়া করে ডাক দিয়ে কই, বান্দারে, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এ বাজান রে, এ আটঘরিয়ার বাবারা, এই যুবক বন্ধু, মুরব্বী বাবা, কেন তোমরা গুনাহ করো রে ভাইয়া? আমার আল্লাহ তো গুনাহ পছন্দ করে না। যুবক ভাই রে, কেন তুমি বাজান ঈমান আনছো? কেন তোমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই? যুবক বন্ধু, কেমনে রে তুই নামাজ ছাড়স রে যুবক? মুরব্বী, কেমন কইরা তুমি নামাজ ছাড়ো? এ পর্দার অন্তরের মা গো, কেমন কইরা তুমি নামাজ ছাড়ো? এ মুরব্বী বাবা, কেমনে কইরা তুমি নবীর সুন্নত ছাড়ো? যুবক ভাইরা, কেন তুমি নবীর সুন্নত ছাড়ো? কেন তুমি মসজিদ ভালোবাসো না? কেন তুমি ওলামায়ে কেরাম ভালোবাসো না? কেন তুমি কোরআন ভালোবাসো না? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের ভিতর লিখছেন গো, যুবক ভাইরে, কেন তুমি দাড়ি কাটো রে ভাইয়া? কেন তুমি নামাজে যাও না? মুরব্বী, আপনার কি সময় হয় নাই রে মুরব্বী আল্লাহর ডাকে সাড়া দেওয়ার? আপনার কি সময় হয় না রে ভাইয়া জাহান্নামের আগুন থেকে বাঁচার? বন্ধুরে, আল্লাহর উনি ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ না রে, তোদের পা ধরবো, তোদের পা ধরে হাত ধরে, এরপরে তোরা নামাজ ছাড়স না। এ যুবক ভাইরা রে, এ আট ঘড়িয়ার বাবারা, এ নাদিয়া বাবারা রে ভাইয়া, আবার এ যুবক ভাইরা রে, আবার কেন তুমি নামাজ ছাড়ো মুরব্বী? কেন তুমি নামাজ ছাড়ো যুবক ভাইরা? কেন তুমি নামাজ ছাড়ো? তোমার হাতে ধরে বলতেছি বাজান, আজ থেকে তুই নামাজ ছাড়স না, আজ থেকে তুমি নবীর সুন্নত ছাড়স না। আয় আয় আয়, তুই যদি বলিস তোর পা ধরতে হবে, আমি আবু রায়হান তোর পা ধরতে রাজি আছি। আয় আয় আয়, একবার শুধুমাত্র বইলা যা, হুজুর নামাজ ছাড়বো না। হুজুর না বুঝে এতদিন নামাজ পড়ি যায়, বাইরে আল্লাহর কাছে তওবা কররে ভাইয়া। তুমি জানো নি, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি এক ওয়াক্ত নামাজ কাজা করে রে ভাইয়া, এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে তার নিজের মায়ের সঙ্গে 1000 বারের চাইতেও বেশি জেনা করার গুনাহ আল্লাহ তাআলা লেখে। যুবক বন্ধু, কেমনে রে তুই গুনাহ করো? কেমনে রে তুই আল্লাহকে ভুলে আছিস রে মুরব্বী? কেমনে তুমি নবীর সুন্নত কাটো? আমার আল্লাহ কোনোদিন চাই না তুই আর আমি, তুই আর আমি জাহান্নামে যাই। আমার আল্লাহ চায়, আমার আল্লাহ চায় তুই আর আমি জান্নাতে যাই। এই মুসলমান বাপ ভাইরা রে, আবার একদিন আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন নবীজির সামনে হাজির হইয়া গেছে। এই নাদুরিয়ার বাবারা, এই যুবক ভাইরা, এই পাবনার বাবাজিরা রে, আল্লাহর নবী জিবরাইল আমিনকে ডাক দিয়া বললেন, ভাই জিবরাইল, তুমি এই অসময় কেন আইছো? জিবরাইল আমিন ডাক দিয়া কয়, নবী গো, আপনি আপনার এই উম্মতগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচান না নবীজি, কারণ হইল আমি জিবরাইল আল্লাহর জাহান্নামের আযাব দেখছি গো নবীজি। ও নবী গো, এই জাহান্নামের এত আযাব, এত আযাব, ওরা এক যাররা পরিমাণ আযাব যদি আল্লাহ এই জমিনে দেয়, এই জমিনে কোনোদিন কোনো গাছ হবে না, এই জমিনে কোনোদিন কোনো ফসল ফুলবে না। যুবক ভাইরা অনেকে আছে ফেসবুক চালাও, ইন্টারনেট চালাও, তুমি কি দেখো না রে ভাইয়া, দাবানলেতে আগুন জ্বলতেছে। বিজ্ঞানীরা বলছে ওই রকম আগুন যদি জ্বলাবে ওই জমিনে কোনোদিন কোনো গাছ হবে না রে ভাইয়া। আমার আল্লাহ তোমার আমার গুনার কারণে যদি আবার যদি ওই রকম আযাব যদি দিয়ে দেয় বাংলাদেশের উপরে রে ভাইয়া, এই তো কয়েকদিন আগে করোনার একটা প্রকোপ চইলা গেল। ও বাজার রে, বিশ্বের ভিতরে যত দেশ আছে সমস্ত দেশের ভিতরে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কিন্তু আল্লাহর বড় রহমত, আল্লাহর বড় দয়া, আমার বাংলাদেশের এখনো পর্যন্ত কিছু হয় নাই। ইনশাল্লাহ আগামীতেও হবে না, বলেন ইনশাআল্লাহ। আর একবার বলেন ইনশাআল্লাহ। এর কারণ আপনাদেরকে বলিয়ে যাই, পাকিস্তানের একজন আল্লাহর গোলাম আল্লামা তারেক জামিল সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, তিনি তিনার বাসায় বলছে, আমি আমার নিজ কর্ণ করে শুনছি, হুজুর তিনার বাসায় বলছেন বিশ্বের জমিনে করোনার এত প্রকোপ বাইরা মানুষ মারা গেছে, কিন্তু বাংলাদেশে মানুষের কিচ্ছু হয় নাই। এর কারণ হইল বিশ্বের ভিতরে যত মুসলিম কান্ট্রি আছে, ততগুলো দেশের ভিতরে আল্লাহর কোরআনের হাফেজ আছে, আলেম আছে। সবচাইতে বেশি কোরআনের হাফেজ, বেশি কোরআনের আলেম এই বাংলাদেশে আছে। এ মুসলমান বন্ধুরে, আলিয়া হোক আর কওমি হোক, এই মুসলমান বাজানলে জামাত হোক আর হেফাজত হোক, মুসলমান বাপ ভাইরেরা আমার, এদের ভিতরে কার ভয় আছে? বলে বলেন কার ভয় আছে? মুসলমান বন্ধুরে, কেমনে তুই গুনাহ করো? আল্লাহর নবী আল্লাহর কথা শুনিয়া সর্বপ্রথম দাওয়াত নিয়ে যখন বাজানলে আবু জেহেলের বাড়িতে গেছে, আল্লাহর নবী দ্বীনের কাজ করছে। আল্লাহর নবীর একটাই মাত্র উদ্দেশ্য, আল্লাহর নবী ডাক দিয়া কয়, চাচা গো, ইয়া আইয়ুহান কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও চাচা গো, আপনি একবার এই কালেমা পড়ে নেন, যে কালেমাটা পড়লে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, আল্লাহর জাহান্নামের আগুন থেকে মাপ পাবা। এই মুসলমান বাপ ভাইরা রে, আবার আবু জেহেল ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, তুই কি আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাখবি? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজ বাংলার জমিনে কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে রে, নবীর দ্বীনে দাওয়াতকে বলে এইটা নাকি জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা?